সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দীর্ঘদিন পরে, দীর্ঘ 2 সপ্তাহ পরে আপনাদের মাঝে একটি রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিও নিয়ে এসলাম। সর্বশেষ যে আপডেট সেটাই জানাবো। প্রবাসী মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে, তারা রেমিটেন্স কার্ড সংক্রান্ত যে তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলোই আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। অনেক ভাই বোনেরা কমেন্ট করেছিলেন, আমি অনেক দিন ধরে ভিডিও দেই না বলে অনেক রকম কমেন্ট করেছেন, কেউ নেগেটিভ কেউ পজিটিভ। সকলকে স্বাগত জানাচ্ছি আবারও আমার ভিডিওতে। আপনারা যেন পর্যাপ্ত কমেন্ট করেন এবং ভিডিওগুলো যেন ছড়িয়ে দিন, কারণ প্রবাসীদের অধিকারে কাজ করি এবং প্রবাসীদের অধিকার নিশ্চিত করার জন্যই সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি সর্বোচ্চ সাপোর্ট করেন, ভালোবাসেন, অবশ্যই কাজ করার স্পৃহা এবং আগ্রহ আরও বেড়ে যাবে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, সর্বশেষ যে রেমিটেন্স কার্ড সংক্রান্ত আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে রেমিটেন্স কার্ড সংক্রান্ত কাজ কিন্তু অনেক স্লোভাবে চলতেছে এবং আমরা আসিফ নজরুলকে এই বিষয়টি নিয়ে জোরালো প্রেশার দিয়েছিলাম। আমি গতকালকে কথা বলেছি প্রবাসী মন্ত্রণালয়, তারা বলেছেন এই যে চলমান যে সমস্যাগুলোর মধ্যে আছে, এখন নাকি এই যে বিমান টিকিট নিয়ে যে ঝামেলা, এটা নিয়ে নাকি তারা কাজ করতেছে। এই বিষয়টি নিয়ে তারা নাকি চাপ অনুভব করতেছেন এবং এই বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করতেছেন। কতটা সত্যি আসলে তারা নিজেরাই ভালো জানে, তারা এই তথ্য দিয়েছেন। এবং রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিও বিষয় জানতে চাইলে তারা বলল রেমিটেন্স কার্ড বিষয়গুলো নিয়ে আলোচনা চলতেছে এবং এই বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত প্রবাসী মন্ত্রণালয় আসিফ নজরুল থেকে কোনো প্রকার নির্দেশনা আসেনি যে প্রবাসীদের রেমিটেন্স কার্ড দিতে হবে। তবে এই বিষয়টি নিয়ে ডিসেম্বর মাসে কিন্তু একটি মিটিং হয়েছিল, কিন্তু জানুয়ারি মাসে এখন পর্যন্ত কিন্তু প্রবাসী মন্ত্রণালয় এই বিষয়গুলো নিয়ে কোনো মিটিং হয়নি। তবে জানুয়ারি ফেব্রুয়ারি 1 তারিখে এই বিষয়টি নিয়ে কাজ করার কথা আছে। আমি আপনাদের মাঝে অগ্রিম আসলে আর কথা বলবো না। আসলে অনেক সময় তাদের কথার উপর বেসিস করে আপনাদের মাঝে বলেছি যে রেমিটেন্স কার্ড হয়তো 1 তারিখ থেকে দেবে, হয়তো সামনের মাস থেকে দেবে। এখন তারা যে কথাটা বলেছে, মানে 1 তারিখে এই বিষয়টি নিয়ে মিটিং হবে, তার মানে আমি যদি এখন বলি যে 1 তারিখ থেকে রেমিটেন্স কার্ড শুরু হচ্ছে, এখন মিটিংয়ে কি সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত এখন পর্যন্ত আমি জানি না, যার কারণে আমি এটা বলতে পারছি না। তবে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে রেমিটেন্স কার্ড শুরু হওয়ার একটি আপ্রাণ সম্ভাবনা আছে। আমরা যে পরিমাণ চাপ সৃষ্টি করতেছি, আমরা যে পরিমাণ কাজ করতেছি, যদি এটা হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করব। সকল প্রবাসীদের মনের আশাগুলো পূরণ হবে। প্রবাসীরা আরেকটা দাবি জানাচ্ছে বারবার, সেটা হলো পেনশন। সেই দাবিটাও যেন পূরণ হয়, আমরা সর্বোচ্চ এই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। আপনারা সর্বোচ্চ সাপোর্ট করতেছেন বলেই এই কাজগুলো সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে এবং আশা করি আমরা সফল হব ইনশাল্লাহ। আর আরেকটি বিষয় আপনাদের বলবো প্রবাসী ভাই বোনেরা, আমরা যদি আমাদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হই এবং আমরা বাধ্য করি, আমরা যদি সরকারকে বাধ্য করতে পারি, তাহলে কিন্তু আমাদের সব দাবি আমরা আদায় করে নিতে পারবো। তাই অবশ্যই আমরা শুধু সরকারের প্রতি আস্থাশীল হব না বা সরকার এটা দেবে ওইটা দেবে এটার উপর নির্ভর করব না। আমরা আমাদের অধিকার, আমাদের ক্ষমতা বলে আমরা যেন বাধ্য করতে পারি সরকারকে, এরকম একটা আমরা সাংগঠনিকভাবে শক্তি গড়ে তুলতে চাচ্ছি। প্রবাসী ভাই বোনেরা, আপনারা যদি একমত হন কমেন্ট সেকশনে জানাবেন। আমি চাচ্ছি যে দেশ হোক, সৌদি আরব হোক, মালয়েশিয়া হোক, দুবাই হোক, মধ্যপ্রাচ্যের যে দেশ হোক, কুয়েত হোক, ওমান হোক বা ইউরোপের যে কোনো দেশ হোক, ইতালি, সুইজারল্যান্ড, পর্তুগাল বা জার্মানি বলেন বা আমেরিকা বা কানাডা, যে কোনো জায়গার থেকে যারা প্রবাসীরা আছেন ওয়ার্কিং ভিসাতে, ওয়ার্কিং ভিসা বলতে যারা কাজে আছেন, শ্রমিক ভিসাতে অথবা জব ভিসাতে যারা কাজে আছেন, সকল প্রবাসী মিলে আপাতত 20% প্রবাসী মিলে একটি প্রবাসীদের একটা ঐক্য গড়ে তুলতে চাচ্ছি। যে ঐক্য একবার কথা বললে যেন সরকার পর্যন্ত পৌঁছে যায়, একবার কথা বলবে যেন সরকার কাজ করতে বাধ্য হয়, এরকম একটা ঐক্য গড়ে তুলতে চাচ্ছি। আর এটা খুবই প্রয়োজন প্রবাসীদের মাঝে, এটা খুবই প্রয়োজন। এই বিষয়গুলো নিয়ে যদি আমাদের সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য তারা যদি কাজ করতেন, বিষয়গুলো খুব সহজ হয়ে যেতেন। আমি এই বড় ভাইদেরকে অনুরোধ করব, আপনারা প্রবাসীদের নিয়ে কাজ করুন। আপনাদের কাছে বারবার অনুরোধ করতেছি, প্রবাসীরা যে পরিমাণ অসহায়ত্ব ভুগতেছে, প্রবাসীদের অধিকারগুলো নিয়ে ন্যূনতম এই সরকার গুরুত্ব দিচ্ছে না। এখন বর্তমান প্রবাসী মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছেন তার কোনো কমন সেন্স এখন বর্তমান আমি দেখতে পাচ্ছি না। তাই অবশ্যই আমাদেরকেই সচেতন হতে হবে এবং আমাদেরকেই আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। অবশ্যই এইগুলো যদি হয়ে থাকে, আমরা যদি এই কাজগুলো করতে পারি, তাহলে অবশ্যই আমরা রেমিটেন্স কার্ড পাবো, আমরা পেনশন পাবো, সকল বিষয়ে পাবো। এখন আর দেখি 1 তারিখে কি হয়, তারা মিটিংয়ে কি সিদ্ধান্ত নেয়। আশা করি রেমিটেন্স কার্ডটি আমাদের দাবিটি পূরণ হয়ে যাবে। যদি পূরণ না হয় তাহলে আমরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে পূরণ করে নেব ইনশাল্লাহ। সকলেই যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।